অভাব দূর হওয়ার দোয়া এবং ধনী হওয়ার যে দোয়া এবং আমল আরবি বাংলা সহকারে মুখস্থ করে নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আজ এই গুরুত্বপূর্ণ ভিডিও দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করছি আল্লাহ পাকের মেহেরবানিতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অভাব দূর হওয়ার দোয়া এবং ধনী হওয়ার যে দোয়া এবং আমল, সেই দোয়া এবং আমল খুব সহজ এবং সুন্দরভাবে একে একে ভেঙে ভেঙে আরবি বাংলা সহকারে মুখস্থ করে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। ভিডিওটিতে লাইক করার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার। প্রিয় দর্শক, এ সম্পর্কে হাদিস শরীফে আসছে, বিখ্যাত তাবেঈ হযরত মাকহুল রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি এই ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সত্তরটি অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তার মধ্যে সর্বনিম্ন সর্বছোট্ট অভাব হচ্ছে মানুষের অভাব। এখানে মানুষের অভাব বলতে বোঝানো হয়েছে দুনিয়ায় আমাদের যত ধরনের রুজির অভাব রয়েছে, মানুষের যে রুজির অভাব রয়েছে সেই রুজির অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই ছোট্ট দোয়ার বিনিময়ে যদি আমাদের সমস্ত অভাব দূর করে দেন, এমনকি যদি জান্নাতের অভাবও দূর করে দেন, তাহলে কেমন হয় বিষয়টা? প্রিয় দর্শক, ছোট্ট সহজ এই দোয়াটি সঠিকভাবে যদি আমরা আমল করতে পারি তাহলে সত্তরটি অভাব দূর করে দিবেন। তার মধ্যে সর্বনিম্ন সর্বছোট্ট অভাব হচ্ছে মানুষের অভাব, অর্থাৎ রিজিকের অভাব। তো আমরা রিজিকের অভাব সহ অন্যান্য যত বড় বড় সত্তরটি অভাব রয়েছে, সেই সত্তরটি অভাব আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট এই দোয়াটি আমল করলে সত্তরটি অভাব দূর করে দিবেন। এক কথায় সমস্ত জিনিসের অভাব আমাদেরকে দূর করে দিবেন। তো ইনশাআল্লাহ তাআলা আমরা সকলেই এই দোয়াটি, এই কার্যকারী পরীক্ষিত দোয়াটি সকলেই পরিপূর্ণ সহি শুদ্ধভাবে সঠিকভাবে আমল করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, চলুন এই দোয়াটি আমরা সর্বপ্রথমে আমল করার সঠিক নিয়মটি জেনে নিই, তারপর দোয়াটি আমরা ভেঙে ভেঙে মুখস্থ করে নিব। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করার নিয়ম হচ্ছে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় সাতবার করে এই দোয়াটি পাঠ করবেন। অবশ্যই এই দোয়ার পূর্বে এবং পরে দুরূদ শরীফ পাঠ করবেন। সর্বছোট্ট দুরূদ পাঠ করলেও হয়ে যাবে। ছোট্ট দুরূদটি আমি একবার বলে দিই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দর্শক, এভাবে করে সকলেই প্রতিদিন আমল করে চলার চেষ্টা করবেন। তো চলুন এখন আমরা দোয়াটি ভেঙে ভেঙে খুব সহজ এবং সুন্দরভাবে একে একে মুখস্থ করে নিই। তো তার আগে এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও পেয়ে যান। প্রিয় দর্শক, তো চলুন সেই দোয়াটি এখন আমরা ভেঙে ভেঙে মুখস্থ করে নিই। সকলেই মনোযোগ সহকারে শুনবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা লা মালজা মিনাল্লাহি মিনাল্লাহি ইল্লা ইলাইহি ইল্লা ইলাইহি। দোয়াটি এতটুকু। এই দোয়াটি আমি আরো একবার পাঠ করছি। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। প্রিয় দর্শক, ছোট্ট সহজ এই দোয়াটি সঠিকভাবে আমল করে চলার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি খুব সহজেই ধনী হয়ে যাবেন এবং সমস্ত অভাব দূর হয়ে যাবে। তো প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনাই করছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।